জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
একবার চুপ কর, শুনতে পাবি, শোন একবার। খুব সুন্দর একটা গান করবে দেখো, আমি একটু বসি, ঠিক আছে? বসে বসে করো, বল বল বেটা।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয়
জোর বলবি একটু, চুপ করো।
আমার কৃষ্ণ কালী ভালো থাকুক, আমার সোনা মাঝে ভালো থাকুক, আমার মঙ্গলার মুখের হাসি, আমি বড় মাকে ভালোবাসি। আমার কৃষ্ণ কালী ভালো থাকুক, আমার সোনা মাঝে ভালো থাকুক, আমার মঙ্গলার মুখের হাসি, আমি বড় মাকে ভালোবাসি। মাঝে মাদলি কবজ তেল জল পোড়া কিছু দেয় না, শুধু কৃষ্ণ কালীর নাম জপ করে পেল উপকার। মাঝে মাদলি কবজ তেল জল পোড়া কিছু দেয় না, শুধু কৃষ্ণ কালীর নাম জপ করে পেল উপকার। আমার কৃষ্ণ কালী ভালো থাকুক, আমার সোনা মাঝে ভালো থাকুক, আমার মঙ্গলার মুখের হাসি, আমি বড় মাকে ভালোবাসি। আমার কৃষ্ণ কালী মা ভালো থাকুক, সোনা মা ভালো থাকুক, মঙ্গল
পোড়া জল পোড়াটা কথা বলো।
এটাই।
হ্যাঁ, এই গানটাই তেল পোড়া জল পোড়া রিভিউ রিভিউ করা।
মাঝে মাঝে মাদলি কবজ তেল জল পোড়া কিছু দেয় না, শুধু কৃষ্ণ কালীর নাম জপ করে পেল উপকার। মাঝে মাদলি কবজ তেল জল পোড়া কিছু দেয় না, শুধু কৃষ্ণ কালীর নাম জপ করে পেল উপকার। আমার কৃষ্ণ কালী ভালো থাকুক, আমার সোনা মাঝে ভালো থাকুক, আমার মঙ্গলার মুখের হাসি, আমি বড় মাকে ভালোবাসি।
আর একটা
একটা যেটা করলে, এই মেয়েটা যেটা করলো,
কৃষ্ণ কালীর চরণ ধরে থাকবো আমি জনম ভরে। মাগো মাগো তোরে পাগল মেয়ে থাকবে যে রোজ তোর চরণের তলায়।
তুই নাকি মা অন্তর্যামী, তোর কাছে নয় কিছুই কঠিন, খালি হাতে যে আসে মা ভরা হাতে যায়, সোনা মায়ের চরণ ধরে থাকবো আমি জনম ভরে। মা গো মঙ্গলা রোদে ধূপে কতক্ষণ সে দাঁড়িয়ে থাকে, খেয়ে না খেয়ে মাঝে দেখে ভক্তদের, হাসি মুখে থাকে যে মা ভক্তদের মুখ চেয়ে। মা গো তোর চরণ তলে থাকবো আজীবন, জীবন মাকে সঁপে দিলাম, বলুক লোকে পাগল রে আমায়, কৃষ্ণ মায়ের চরণ ধরে থাকবো আমি জনম ভরে। মা গো কৃষ্ণ কালীর এমন লীলা, কে দেখবি রে আয় খেলা, মায়ের দুটি নয়ন ভরে দেখি বারে বার, মঙ্গল আমার মুখের হাসি, আমি বড় ভালোবাসি, মাগো তোর চরণ তলে থাকতে দিস আমায়, জীবন মাকে সঁপে দিলাম, বলুক লোকে পাগল রে আমায়, সোনা মায়ের চরণ ধরে থাকবো আমি জনম ভরে। মা গো।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, মঙ্গলা
মঙ্গলা মারুদে ধূপে কতক্ষণ সে দাঁড়িয়ে থাকে, খেয়ে না খেয়ে মাঝে দেখে ভক্তদের, হাসি মুখে থাকে যে মা ভক্তদের মুখ চেয়ে। মাগো তোর চরণ তলে থাকতে দিস আমায়, জীবন মাকে সঁপে দিলাম, বলুক লোকে পাগল রে আমায়, সোনা মায়ের চরণ ধরে থাকবো আমি জনম ভরে। মা গো কৃষ্ণ কালীর এমন লীলা, কে দেখবি রে আয় খেলা, মায়ের দুটি নয়ন ভরে দেখি বারে বার, মঙ্গল আমার মুখের হাসি, আমি বড় ভালোবাসি মাগো তোর চরণ তলে থাকতে দিস আমায়, জীবন মাকে সঁপে দিলাম, বলুক লোকে পাগল রে আমায় সোনা মায়ের চরণ ধরে থাকবো আমি জনম ভরে।
নিজে লিখেছে না, নিজে লিখেছে।
মা, আমরা প্রতিদিন আমরা গান করি, আমরা তিনজনে, আমরা প্রতিদিন
নিজে থেকে লিখেছে।
আমি নিজেই গান করেছি নিজের মনে। আমি মানে এটা ছেলে, এটা মেয়ে, আমরা তিন চার চারজনেই, মানে আমরা স্বামী, আমার স্বামী আর আমরা তিনজন।
ছেলে?
ও তো সময় পাই না, কিন্তু আমরা তিনজন প্রতিদিন গান করি। আর প্রতিদিন ওই ফটো নিয়ে গিয়েছি, আগের বার এসেছিলাম, ওই ফটোটা আমি যেমন করে পারি মাকে পুজো করি।
কোথা থেকে আসছেন?
নিজের
কোথা থেকে
আমি আসানসোল পেটো সলনির থেকে।
আর নিজে লিখেছে কথাগুলো, নিজের মায়ের
নিজেই আমি লিখেছি, খালি মানে মানে
এক মায়ের আজকে জন্মদিন, জার্মান মা, ওই জামাটা আমি বাচ্চাটাকে দেবো। বলো বেটা।
সাইন মানে জয় কৃষ্ণ কালী মায়ের জয় প্রতিদিন লেখা
দিচ্ছি, তুমি ধরো। আমরা একটা সিগনেচার নেবে রোজ থাকমা, আমায় প্রণাম করো
না। আমি এইটা আমি বলেছি মনে আশা আমার।
দেখো মায়ের পায়ে চুটকি পড়িয়ে দিচ্ছে আমার মা। বাচ্চাগুলো আমি অবশ্যই দেখো
হাতে লেখা,
হাতে লেখা দেখো, ইংলিশে লিখেছে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
প্রতিদিন আর তোমাকে খুব ভালোবাসে মা।
দেখো সব লিখেছে মঙ্গলা মায়ের জয়।
তোমার উপর যে আঘাত করেছিল সবাই, ওরা
এটা বাবা তোর হাতে লেখা?
হ্যাঁ, ওদের নিজের নিজেরই হাতে।
দেখো এর হাতে লেখাটা কি সুন্দর দেখো।
হাতে লেখাটা কিসে পড়িস?
কিসে পড়িস বেটা? তুই কিসে পড়িস না? পড়ে দু ভাই বোন রতন এসছে রে মা তোর। এ মা।